দিল্লিতে ঘটে গিয়েছে ভয়াবহ বিস্ফোরণ, হতাহতের সংখ্যা অনেক। এরপর কখনো পাকিস্তানে, কখনো বা বাংলাদেশে সেই একই কায়দায় বিস্ফোরণে প্রাণ হারিয়েছে বহু মানুষ, আহতের সংখ্যাও কিছু কম নয়। এবার রবিবার সন্ধ্যায় খড়দহের বন্দিপুরে একটি বাড়িতে রাখা বিস্ফোরকে ভয়াবহ বিস্ফোরণ ঘটে। দিল্লিতে বিস্ফোরণের পর থেকেই হাই অ্যালার্ট জারি হয়েছে কলকাতায়। বিভিন্ন বড় বড় স্টেশন যেমন হাওড়া, শিয়ালদহ স্টেশন, এছাড়া মেট্রো স্টেশনগুলিতে, সিনেমা হলগুলিতে, মলগুলিতে, অর্থাৎ যেসব জায়গায় বহু মানুষের সমাগম সেই সব জায়গায় শুরু হয়েছে নাকা চেকিং। বাদ যাচ্ছে না তীর্থস্থানগুলিও। তারাপীঠ মন্দিরে দেখা গেল সেই একই চিত্র। তারাপীঠ মন্দিরে ঢোকার মুখে চলছে তল্লাশি। সোমবার সন্ধ্যায় এমনই দৃশ্য ধরা পড়েছে আমাদের ক্যামেরায়। অরুণ রোধের রিপোর্ট, enews bharat এবং খবরাখবর, তারাপীঠ।